ভালো হয়েছে না টেস্ট?
বিথিকা বেশ কিছুদিন থেকে বলছে ও মোমো খাবে। তো মোমো তো আমরা সাধারণত স্টিমড মোমো খাই, আর এই দোকানের মোমোগুলো কিন্তু খুব টেস্ট। তো এই দোকান থেকে আমরা স্টিমড মোমো এর আগেও অনেকবার খেয়েছি। তো আজকে আমি বললাম, এই দোকানের যে ভাইটি আছে ওকে আমি বললাম আমাকে ফ্রাই মোমো করে দাও। তো ও ও আমাকে প্রথমে বলেছিল যে ফ্রাইড মোমো ও করবে না, কারণ ও ফ্রাইড মোমো লাস্ট ছয় সাত মাস আগে নাকি করেছে, তো এখন ও বানাতে ভয় পাচ্ছিল। এর জন্য আমি ওর কাছে ওকে বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি তাহলে আমাকে মশলা একটু কম দিয়ে দাও আর সস বেশি দিবে না, তো সেক্ষেত্রে আমরা ওটা খেতে পারবো, কোনো প্রবলেম হবে না। তারপরে ও আমার কথা শুনে ও শুধুমাত্র আমারই জন্য ফ্রাইড মোমো করছিল। আর তারপর ও কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল, মানে জিজ্ঞেস করেছিল বলতে ও আমাকে বলেছিল যে দিদি যদি আমি এই ফ্রাই মোমোটা যেহেতু অনেক দিন পর করছি, যদি ভালো হয় তাহলেও আমাকে জানাবে, আর যদি খারাপ হয় তাহলেও আমাকে জানাবে। তো আমি বলেছিলাম ঠিক আছে, আমি তোমাকে রিভিউ অবশ্যই দিয়ে দিব। আর এই মোমোর দোকানটা আমার যে অফিস আছে, মানে পাওয়ার হাউস মোড়ের এখানে, এই মোমোর দোকানটা কিন্তু এখানে। তো যদি কেউ আমার কোনো ফলোয়ার্স বা কোনো ভিউয়ার্স যদি হয়ে থাকো আমাদের কোচবিহারের, তো তোমরা এই মোমোর দোকানে অবশ্যই এই ভাইটির কাছে যেতে পারো। এ কিন্তু খুব ভালো, মানে এর মোমোটা কিন্তু খুবই ভালো। তো তারপরে আমি ওকে বললাম, ও তারপর আমার জন্য মোমোটা এইভাবে ফ্রাই করছিল, অনেক কিছু কী কী এগুলোর মশলা সস এগুলো দিয়েছিল। তো যাই হোক, মোমোটা বানাচ্ছিল। আর মোমোটা বানানোর সময় আমি ওকে বলেছিলাম যে আমি একটু ভিডিও করি, ও আমাকে বলেছে ঠিক আছে করো তুমি। তো দেখো তোমরা মোমো আমার ভাজার ভিডিওটা, মানে ভাইটি যে ভাজছিল। আর তারপর মোমোটা ভাজার সঙ্গে সঙ্গে আমি বলেছি ওকে যে আমাকে স্যুপটাও দিও। তারপরে ও স্যুপটা প্লাস্টিকের মধ্যে করে আমাকে দিয়ে দিয়েছে। আর তারপরে আমি স্যুপ আর মোমো নিয়ে বাড়িতে গিয়ে তারপর এগুলো আমরা খাবো।
বাটি, চামচ, প্লেট, মোমো, স্যুপ। এখন মোমোটা ঢাইলে নেই, সরি এটা মোমো না, এটা হলো স্যুপ। স্যুপটা ঢাইলে নেই ফটাফট করে, আর ধৈর্য ধরছে না, ফটাফট। স্যুপটা এখনো পুরা গরম আছে, আ গলায় একটু লাগাই। এখন স্যুপটা ঢালি, ধোয়া উঠছে, ধোয়া ধোয়া। এটা নিচে ফাইনালি মোমো। বলতো এটা কি মোমো আনছি আজকে, স্পেশাল একটা মোমো। তাড়াতাড়ি গেস কর, তাড়াতাড়ি, দুই সেকেন্ড টাইম দিব, এক দুই। এটা ফ্রাইড মোমো, not interest. দলা হয়ে গেছে কেন এবার? সবাই এরা ঠান্ডা লেগে গেছে গায়ে, এরা একে অপরের সঙ্গে চিপকায় আছে।
হুম হুম।
খাবো মোমো।